বিদ্যুৎ খাতের কৃত্রিম সংকট, ফ্যাসিস্ট সংকটের বিদ্যুৎ সংকটের সৃষ্টি। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দুই হাজার নয় সালে ক্ষমতা গ্রহণ থেকে বিদ্যুৎ খাতে একটি তীব্র কৃত্রিম সংকট তৈরি করে। তাদের উদ্দেশ্য ছিল জনগণের মধ্যে ভীতি পরিবেশ সৃষ্টি করে, যাতে তারা সরকারের দুর্নীতি প্রকৃতির চেহারা দেখতে না পায়। বিদ্যুৎ লুটপাটের অভিযোগ। সরকারের উচ্চ পর্যায়ের লোকজনের বিরুদ্ধে বিদ্যুৎ প্রকল্পের ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ আছে। এই দুর্নীতির মাধ্যমে জনগণের টাকার অপব্যবহার করে বিদেশে অর্থ পাচারের পরিকল্পনা করা হয়। বিদ্যুৎ সংকটের কারণে জনগণ মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছে, যা সরকারের বিরুদ্ধে জনমত তৈরি করতে সহায়তা করেছে। জনগণ সরকারের দায়ী করেছে এবং তাদের দুর্নীতির জন্য যা অর্থনৈতিক সংকট সৃষ্টি করেছে। তারপরে আছে হলো জ্বালানি খাতের অনিয়ম, জ্বালানি জ্বালানি ব্যবস্থাপনার দুর্নীতি। জ্বালানি খাতে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে। এই দুর্নীতির মধ্যে রয়েছে জ্বালানি সরবরাহের ক্ষেত্রে অতিরিক্ত দাম নির্ধারণ, জ্বালানি আমদানি, ঘুষের মাধ্যমে টেন্ডার জেতার অভিযোগ, বিদেশে অর্থ পাচার। সরকার উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা জ্বালানি খাতে অনিয়মের মাধ্যমে অর্জিত অর্থ বিদেশে পাচার করেছে। এই পাচারের উদ্দেশ্য হলো অবৈধভাবে অর্থের অর্থ সঞ্চয় করা। সামাজিক প্রভাব। জ্বালানি খাতে দুর্নীতির অনিয়মের ফলে দেশের সাধারণ মানুষের মধ্যে হতাশা ও বিক্ষোভ বেড়ে বেড়ে গেছে। এই পরিস্থিতি সামাজিক অস্থিরতা সৃষ্টি করছে, যা দেশের অর্থনীতিতে উন্নয়নে নেতিবাচক প্রভাব ফেলেছে। বাংলাদেশের বিদ্যুৎ খাতে রাজনৈতিক দুর্নীতি দীর্ঘদিন ধরে চলে আসছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ চুক্তি ও বরাদ্দের স্বজনপ্রীতি ও দুর্নীতির ফলে বিশাল অঙ্কের অর্থ লুটপাট হয়েছে। নীল নকশার প্রভাব। আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার নীল নকশার বিদ্যুৎ উৎপাদনের নতুন যাত্রা যোগ করেছে, এ নতুন মাত্রা যোগ করেছে। এই নীল নকশার মাধ্যমে বিদ্যুৎ খাতের বিভিন্ন প্রকল্পের রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা হয়েছে। বিদ্যুৎ খাতে জ্বালানি জ্বালা বিদ্যুৎ খা বিদ্যুৎ ও জ্বালানি খাতে পাচার। বিদ্যুৎ জ্বালানি খাতে পাচারে একটি গুরুত্বপূর্ণ সমস্যা। রাজনৈতিক নেতাদের সহযোগিতায় বিভিন্ন কোম্পানির অবৈধ অর্থ পাচার করেছে, যে যা দেশের অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত করেছে। প্রিপেড মিটার বাণিজ্য, এই প্রিপেড মিটার বাণিজ্যতেও এই তাদের একটা সিন্ডিকেট, মানে বা একাত্তর লক্ষ বিশ হাজার গ্রাহকের কাছে মিটার পৌঁছাবে এবং সেখানে তারা বিরাট অঙ্কের একটা দুর্নীতি প্রায় ছত্রিশ কোটি টাকা পাচারকৃত অর্থ এখান থেকে নিয়েছে আর কি। আর এক হাজার দুশো পঁয়ত্রিশ কোটি টাকা অতিরিক্ত খরচ করেছে মাত্র করেছে এবং এর মধ্যে দুর্নীতি করেছে এই ছয়শো সতেরো কোটি টাকা। মিটার সরবরাহ স্থাপন খরচের বাস্তবিক বাস্তবায়নের ই ছিল চার হাজার পাঁচশো চার হাজার থেকে পাঁচশো পাঁচ হাজার কোটি টাকা, সেটা এখন বারো হাজার কোটি টাকা করেছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।